বন্ধুরা, কিভাবে একজন কাঠ পেন্টার কাঠের টুকরাকে ল্যান্ড ক্রুজার গাড়িতে পরিণত করে ফেললো? আর আপনি কি জানেন একজন পাকিস্তানি ঘরে থেকেই তার নিজের সাইবার ট্রাক বানিয়ে ফেলে সবাইকে অবাক করে দিয়েছিল? আর একটা প্লাস্টিকের পাইপকে কি আসলেই গাড়িতে রূপান্তর করা সম্ভব? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের আবর্জনাকে প্রয়োজনীয় পণ্যে পরিণত করা কিছু ট্যালেন্টেড লোকদের আবিষ্কার সম্পর্কে জানাবো, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, দুনিয়াতে এমন অনেক ক্রাফটম্যান রয়েছে যারা লাকড়ির টুকরো দিয়ে ডেকোরেশন পিসেস এবং এমন অনেক জিনিস তৈরি করে থাকে। হয়তো আপনার ঘরেও কাঠের তৈরির কোনো না কোনো ডেকোরেশনের জিনিস রয়েছে, কিন্তু এরকম অ্যামেজিং আর্ট ওয়ার্ক হয়তো আপনি ইতিপূর্বে কখনোই দেখেননি। এখন যে ক্রাফটম্যান আপনারা দেখতে পাচ্ছেন সে একদম সিম্পল কাঠ দিয়ে এরকম অসাধারণ গাড়ি তৈরি করে দেখিয়েছে। এটা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। তিনি ভিয়েতনামের বাসিন্দা। ওনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে সে তার এরকম ইউনিক আর্টের ভিডিও আপলোড করে থাকে। ইনি ল্যান্ড ক্রুজার থেকে শুরু করে স্পোর্টস গাড়ি পর্যন্ত কাঠ দিয়ে বানিয়ে দেখিয়েছে। এমনকি এই ক্রাফটম্যান এত বেশি জিনিয়াস যে কাঠের টুকরো দিয়ে পৃথিবীর যে কোনো গাড়ির অ্যাভাটার তৈরি করতে পারে। প্রথমে সে কাঠের টুকরোর উপরে যে গাড়ির রেপ্লিকা বানাবে সেটা ড্র করে, তারপর কাটিং মেশিন দিয়ে সেটা ডিজাইন মোতাবেক কাঠ কাটতে শুরু করে। এরপর সে গাড়ির ভেতরের ডিজাইন তৈরি করতে শুরু করে। এরপর কাঠগুলোকে রাউন্ড শেপে কেটে টায়ারের ডিজাইন তৈরি করা হয়। এটা বানানো দেখে হয়তো আপনার কাছে কাজটা খুবই সহজ বলে মনে হতে পারে, বাট যখন এটা একজন করতে যায় তখন সে বুঝে এটা করা কতটা কঠিন। সে গাড়ির প্রতিটি অংশ এত নিখুঁতভাবে ডিজাইন করে যেটা খালি চোখে দেখে আপনি বুঝতেই পারবেন না এটা কাঠের তৈরি। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, তিনি গাড়ির ভেতরের ডিজাইন এত নিখুঁতভাবে তৈরি করেছে যে অরিজিনাল গাড়ির ডিজাইনের মতোই লাগছে। সত্যি ভাই, এনাকেই বলে রিয়েল লাইফ ট্যালেন্টেড ম্যান। বন্ধুরা, এখন যদি পাইপের কথা বলতে যাই তাহলে এটা নর্মালি স্যানিটারি পারপাসে ইউজ করা হয়। তাহলে এখন ভাবুন তো, যদি কেউ এই পাইপের মাধ্যমে মার্সিডিজ গাড়ি বানিয়ে ফেলে তাহলে কেমন হবে? যদি আমার কথা শুনে আপনার কাছে বিষয়টা অবাস্তব বলে মনে হতে পারে, তবে এই ব্যক্তিটি আসলেই পাইপ দিয়ে এরকম গাড়ি বানিয়ে দেখিয়েছে। ছেলেটার নাম রিয়াজ এবং সে ভারতের বাসিন্দা। রিয়াজ এত বেশি ট্যালেন্টেড যে পাইপ দিয়ে একদম নিখুঁতভাবে দুনিয়ার যে কোনো গাড়ির রেপ্লিকা বানাতে পারে। তার ইউটিউবে টপ ওয়ান মেকার নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে তার বানানো সকল কাজের ভিডিও আপলোড করে থাকে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, ছেলেটা ল্যান্ড ক্রুজার থেকে শুরু করে সুপার বাইক পর্যন্ত পাইপ দিয়ে তৈরি করে দেখিয়েছে। তার বানানো এসব দেখে সত্যি বাস্তবের মতোই মনে হয়। আপনি জানলে অবাক হবেন, রিয়াজ এই ভেহিকেলসগুলোর ভেতরে ব্যাটারি পর্যন্ত ফিক্সড করে দেয় যাতে এটা অপারেট হতে পারে। মার্সিডিজ কার তৈরি করার জন্য সর্বপ্রথম পাইপের একটা টুকরো কেটে নেয়, তারপর সেটাকে হালকা মেল্ট করে সমান করে, এরপর সেটার উপর একটা ড্র করে পেপার ফিক্সড করে সেটার সাইজ অনুযায়ী কেটে নেয়। এরপর এটার ভেতরে সে ব্যাটারি ফিক্সড করে দেয়, তারপর সেটার উপরে পেইন্ট করে দেয়। একটা অংশ আলাদা আলাদাভাবে তারপর লাগাতে শুরু করে। রিয়াজ গাড়ির প্রত্যেকটা অংশ এত নিখুঁতভাবে লাগিয়েছে যাতে এটা দেখতে একদম বাস্তবের গাড়ির মতোই চলতে পারে এবং দেখতেও যেন লাগে। সত্যি এ একজন অসাধারণ ট্যালেন্টেড ম্যান।
বন্ধুরা, আপনারা হয়তো জানেন বর্তমানে পৃথিবীতে সবচেয়ে ভাইরাল যে ভেহিকেলস রয়েছে সেটা হচ্ছে টেসলার সাইবার ট্রাক। এই ট্রাক এত বেশি ফেমাস যে যে কেউ এটা ক্রয় করতে প্রস্তুত। এই গাড়িটি বিদেশে এত বেশি জনপ্রিয় হয়েছে যে অধিকাংশ মানুষের কাছে এই টেসলার সাইবার ট্রাক থাকবেই। যদিও পাকিস্তানে এখনও এই গাড়িটি কেউ ক্রয় করেনি, তবুও সে দেশে একটা সাইবার ট্রাক দেখা যাচ্ছে যা একদম টেসলার সাইবার ট্রাকের মতোই। আসলে পাকিস্তানে একজন ব্যক্তি রিসেন্টলি টেসলার সাইবার ট্রাকের মতো একটা রেপ্লিকা বানিয়ে হুবহু ডিজাইন তৈরি করেছে। এখন যে ব্যক্তিটিকে আপনারা দেখতে পাচ্ছেন এনার নাম সাদ। সে একজন বিজনেসম্যান। সে মূলত সাইবার ট্রাকের এক্স্যাক্ট কপি তৈরি করেছে। ব্যক্তিটি তার সাইবার ট্রাকের নাম দিয়েছে the elephant. তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই গাড়িটি বানানোর পেছনের কারণ কি, তখন সে বলেছিল, আমার কাছে আমি এমন একটা গাড়ি ব্যবহার করতে চাই যেটা পাকিস্তানের আর কারো কাছেই থাকবে না। সেখান থেকেই তার ইন্টারেস্টের জন্ম হয় এবং এই গাড়িটি তৈরি করার প্ল্যান করে। এরপর সে নিজেই প্ল্যান করে কীরকম ডিজাইন হবে তার গাড়ির ওপর। এরপর সেই ডিজাইন অনুযায়ী টেসলার গাড়ির রেপ্লিকা ব্যবহার করে এই গাড়িটি তৈরি করে ফেললো। এই কাজটি করতে সে তার বন্ধুর সাহায্য নিয়েছিল যে প্রফেশনালি ইঞ্জিনিয়ার ছিল। এটা টু সিটার ভেহিকেলস যেটা হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এই গাড়ির এ টু জেড সাইবার ট্রাকের মতোই কপি করে বানানো হয়েছে। সত্যি দূর থেকে দেখলে একদম সাইবার ট্রাকের মতোই মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। বাইক চালানো প্রত্যেকটা ছেলেরই পছন্দের, তবে অতিরিক্ত বৃষ্টির ভেতরে সেটা চালানো কিছুটা কষ্ট হয়ে দাঁড়ায়। কেননা বৃষ্টির ভেতরে বাইক চালানোর সময় বৃষ্টির ফোঁটা সরাসরি চোখে এবং মুখের ভিতরে গিয়ে লাগে। সেই ক্ষেত্রে সামনে কোনো গাড়ি আসছে কিনা সেটা দেখতে অসুবিধা হয়। অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট ঘটতেও দেখা যায়। যাই হোক, এই সমস্যার সমাধান তৈরি করার জন্য এক ব্যক্তি এমন এক পন্থা তৈরি করেছে যা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। এখন যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন ইনি লিজেনবার্গের অধিবাসী। ব্যক্তিটি ফার্মার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার। এনার ইউটিউব একটা চ্যানেল রয়েছে যেটার নাম মিনহোয়াইল ইন the garage. ইনি তার চ্যানেলে ভেহিকেলস মডিফিকেশনের ভিডিও আপলোড করে। ইনি ভারী বৃষ্টিতে ঝামেলামুক্তভাবে বাইক চালানোর জন্য এক অসাধারণ পদ্ধতি তৈরি করেছে। তিনি ইয়ামাহা ওয়াইজেড এফ কে মডিফাই করেছে। প্রথমে বাইকের কিছু পার্ট সে খুলে ফেলে, তারপর সে বাইকের উপরে বসে কেস টাইপের একটা শেপ তৈরি করে ফেলে। সেই শেপের উপরে কিছু গ্লাস লাগিয়ে দেয় যা দেখতে ঠিক এরকম দেখা যাচ্ছিল। এটা বাইকের উপর লাগিয়ে দিলে কঠিন এবং ভারী বৃষ্টিতেও রাইডার একদম সুন্দরভাবে বাইক চালাতে পারবে। বন্ধুরা, ব্লেড এমন একটা জিনিস যেটা সাধারণত শেভিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। নর্মালি ব্লেড ব্যবহার করে আমরা সেটা ফেলে দেই, কিন্তু এই ব্লেড দিয়ে আপনি কি কখনো ছুরি বানানোর কথা চিন্তা করেছেন? এখন যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন ইনি আমেরিকার বাসিন্দা। সে একজন প্রফেশনাল নাইফ মেকার। তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেটা নাইফ প্রজেক্ট নামে। সে মূলত বিভিন্ন ডিজাইনের নাইফ তৈরি করে থাকে। তিনি মূলত একটা ছুরি তৈরি করেছিল রেজারে ব্যবহৃত ব্লেড দিয়ে। এটা বানানোর জন্য সর্বপ্রথম সে তিনশো পঞ্চাশটি রেজার ব্লেড নিয়েছিল। তারপর এগুলো একটা মেটাল জারের ভিতরে রেখে এটাতে স্টিল পাউডার দিয়ে ভরে ফেলে। তারপর মুখ আটকে দিয়ে একটা ড্রিল দিয়ে ছোট হোল তৈরি করে। এরপর সেটা আগুনের ভেতরে রেখে দেয় যাতে সেটা সহজেই মেল্ট হয়ে যায়। যাই হোক, মেল্ট হবার পর সে বানানোর জন্য হাতুড়ি দিয়ে আঘাত করে চ্যাপটা করতে শুরু করে। এরপর একটা মেটাল কাটার দিয়ে ছুরির প্রপার শেপ তৈরি করে। তারপর একটা নাইফ শার্পনার দিয়ে চাকুকে পলিশ করে শার্প করে নেয়। তারপর এটার মধ্যে হ্যান্ডেল লাগিয়ে দেয় এবং এভাবেই তৈরি হয়ে যায় ব্লেড দিয়ে চাকু।
কিভাবে এই ব্যক্তিটি মার্কেটে শুধুমাত্র একশো টাকার ঘড়ির জন্য ইন্টারনেটে ভাইরাল হয়ে গিয়েছিল? আর এটা কোন মিমস যেটা আপনি ছোটবেলা থেকে আপনার টেক্সট বুকে দেখে আসছেন, কিন্তু সেই মিম সম্পর্কে আপনি বর্তমান সময় ইনস্টাতে দেখেছেন? আর এই পপুলার মিমওয়ালা বর্তমানে কি করে যেটা দেখে আপনি সত্যি আপনার চোখ কপালে উঠে যাবে। এমনই সকল মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে তা দেখে আসতে পারেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিও ঠিক এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।